দেখছো রক্তের গ্রুপ ঘুরে গেছে আমার। আমার তো ওই যে এবি পজিটিভ, দেখি এবার কি আহে। হ্যাঁ, এবি পজিটিভ
তিনটা ফাটলে এবি পজিটিভ। হ্যাঁ,
দেখি ওখানে কি আহে। এবি পজিটিভ না এবার দেখি কি আহে। বারবার তো ঘুরে।
বন্ধ মাত্র ব্লাড দিয়েছে আমার কাকি পজিটিভ। এই যে ব্লাড দিতে গেছিলাম, হ্যাঁ মাত্র নিয়ে
বড় ভাই ওতে
কোনে গেছিলেন আপনি?
ভাই বেশ দেন আমার একটা।
রক্ত কি সব নিয়ে যাবেনি?
আমি হলাম রক্ত চোষা ভাই। ধরেন ধরেন
ধরতে বাবা।
আইন ভাই, খেলার খেলার সামনে।
খেলার জায়গায়
ওকে ভাই,
আপনারা রেডি করেন আমি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
কি দিবা লাগছে রক্তের মধ্যে? এটি
ভাই ওয়ালেট দেখা দেখা ছবি তুলেন এটা।
এটি চিনির পানি,
চিনির পানি,
ওই ওয়ালিদ ভাই আমি একসাথে কিছু বললাম না।
সাপের বিষ।
ওকে, আই বড় সিংহরা। হ্যাঁ, টুপুরা লাগা।
ভিডিও এবার লাগছে। আমার রক্তের এটা কি বানায় হারাইলি তারা?
ভালো দেখে বানাই।
কোনটা বেশি রিয়াল যেটা মানে সবসময় পরার জন্য গলার সিস্টেম করে
ওই মেয়ে এবি পজিটিভ এ পজিটিভ।
এ পজিটিভ। দেখছো রক্তের গ্রুপ ঘুরে গেছে আমার।